নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব যে বিষয়গুলো, সেগুলো মানুষের কর্মজীবনের উপর বিশেষভাবে প্রভাব ফেলে থাকে। যেমন আপনি যদি বারবার কর্মক্ষেত্রে বাধাপ্রাপ্ত হন বা কর্মক্ষেত্রে কোনো নিশ্চয়তা থাকে না, কর্মজীবনে বা ব্যবসার ক্ষেত্রে বারবার অস্থিরতার সৃষ্টি হয়, বারবার ব্যবসার পরিবর্তন বা কর্মক্ষেত্রে চাকরির পরিবর্তন করতে বাধ্য হন, অথবা চাকরির ক্ষেত্রে সর্বদাই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিরোধ বা মতপার্থক্যের জন্য কর্মক্ষেত্রে বাধার সৃষ্টি হয় এবং কর্মক্ষেত্রে কোনো অজানা শত্রুর কারণে কর্মক্ষেত্রে জটিলতার সৃষ্টি হয়। তবে এই ধরনের সমস্যাগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তবে এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন এবং এতে কিছু প্রতিকারের উপায়ও দেওয়া থাকবে, সেগুলো যদি আপনারা মেনে চলেন বা নিয়মিত পালন করেন তবে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং অজানা শত্রুকে আপনারা পর্যদস্ত বা পরাস্ত করতে পারেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। যে বিষয়গুলো বা সমস্যাগুলো এখানে আমরা বললাম, এগুলো সাধারণত কর্মস্থানে অর্থাৎ জন্মছকের দশম স্থানে কেতু অবস্থান করলে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তবে এর আরো অনেক কারণ থাকে, সেগুলো আমরা পরে আলোচনা করব। তবে আজ আমরা আলোচনা করব জন্মছকের দশম স্থানে কেতু অবস্থান করলে কি হয় এবং তার কি সুফল বা কুফল পাওয়া যায়। কেতু যে সর্বদা অশুভ ফল দেয় তা কিন্তু নয়, কিন্তু কেতু জাতক জাতিকার জীবনে শুভ বা অশুভ কিরূপ প্রভাব ফেলবে তা নির্ভর করে কেতুর জন্মছকের কোন স্থানে অবস্থান করছে বা কেতু উচ্চস্থ বা নিচস্থ কিনা, কেতুর উপর কোনো শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, কেতু কোন গ্রহের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ কেতুর সঙ্গে অন্য কোন গ্রহ আছে, কেতু যে স্থানে অবস্থান করছে তার অধিপতি শুভ বা অশুভ, এই জিনিসগুলোর উপরে কেতুর সুফল বা কুফল দেওয়ার বিষয়গুলো নির্ভর করে। তবে আজকে আলোচনা করব দশম স্থানে কেতু। এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থান অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আমরা আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। এবং এই মেষ রাশিকে যদি আমরা লগ্ন ধরি তার দশম স্থান হচ্ছে মকর রাশি এবং এই মকর রাশির অধিপতি হচ্ছে শনি। প্রথমে জানবো কখন দশমে কেতু শুভ ফল দিয়ে থাকে। কেতু যদি জন্মছকের তৃতীয়, ষষ্ঠ বা একাদশ স্থানে অবস্থান করে তখন কিন্তু জাতক জাতিকাকে শুভ ফল দিয়ে থাকে কেতু। কিন্তু আবার যদি কেতু মেষ, ধনু বা বৃশ্চিক রাশিতে অবস্থান করে সেক্ষেত্রেও কিন্তু কেতু বলবান হয় এবং শুভ ফল দেয়। কেতু যদি শুভ গ্রহের সঙ্গে, যেমন বুধ, বৃহস্পতি এইসব শুভ গ্রহের সঙ্গে যুক্ত হয় তখনও কিন্তু কেতু শুভ ফল দেয়।
দশমে কেতু শুভ বা বলবান হলে জাতক জাতিকা শুভ ফল পেয়ে থাকেন এবং এর ফলে জাতক জাতিকা গবেষণা বা তথ্য প্রযুক্তির বিষয়ে কর্মের ক্ষেত্রে শুভ ফল পান। মেডিকেল বা হোমিওপ্যাথি চিকিৎসার ভালো ফল পেতে পারেন এবং চিকিৎসক হতে পারেন। গোয়েন্দা, সিবিআই ইত্যাদি কর্মে তারা পদোন্নতি করতে পারেন এবং উচ্চপদস্থ অফিসারের পদেও নিযুক্ত হতে পারেন। কিন্তু কর্মক্ষেত্রের অশুভ অবস্থায় অবস্থান করলে কেতু যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে পেশাগত জীবনে অনিশ্চয়তা, অর্থাৎ পেশাগত জীবনে কোনো স্থায়িত্ব থাকে না, স্থায়িত্বের অভাব হয়। কর্মজীবনে বারবার পরিবর্তন করতে হয়, চাকরির ক্ষেত্রে স্থায়িত্বের অভাব ঘটে বা কোনো ব্যবসার ক্ষেত্রে স্থায়ী ব্যবসা করতে পারেন না, বারবার সেই ব্যবসার পরিবর্তন করতে হয়। কর্মজীবনে তৃপ্তি পাওয়া যায় না আর সবসময় মনে হয় তার যোগ্যতা অনুযায়ী মর্যাদা দেওয়া হচ্ছে না। এইরূপ কারণে জাতক জাতিকা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সর্বদা মতবিরোধ এবং ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আত্মবিশ্বাসের অভাব থাকে এবং জাতক জাতিকা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কর্মক্ষেত্রে জটিলতার কারণে সাংসারিক জীবনে অশান্তি দেখা যায়, মানসিক বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এই রকম সমস্যাগুলো যদি কারো হয়ে থাকে দশমে কেতু অবস্থান করার ফলে, তবে তার কিছু সহজ প্রতিকারের উপায় এখানে বলছি, সেগুলো আপনারা পালন করবেন, তাতে আপনারা অনেক শুভ ফল পেয়ে থাকবেন। যেমন দশম স্থান হচ্ছে পিতার স্থান, পিতাকে নির্দেশ করে, অর্থাৎ পিতার প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং পিতার সেবা করলে কেতুর এই অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। এবং স্নান করে প্রতিদিন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। সপ্তাহে অন্তত একবার রাস্তার কালো কুকুরকে খাদ্য দান করবেন। প্রতিদিন ঘরে ধূপধুনা জ্বালাবেন। শনিবার শনি মন্দিরে কালো তিল, সর্ষের তেল বা নীলকণ্ঠ ফুলের মালা বড় বড় ঠাকুর অর্থাৎ শনিদেবকে নিবেদন করবেন। বৃদ্ধ এবং দরিদ্র ব্যক্তিকে যতদূর সম্ভব সাহায্য করবেন। কেতুর মন্ত্র আপনারা প্রতিদিন বিশেষ করে শনিবার দিন 108 বার জপ করবেন। সম্ভব যদি হয় তবে নবগ্রহ শান্তির হোম যদি করতে পারেন তাহলে কেতুর অশুভ প্রভাব থেকে আপনারা অনেকাংশেই মুক্তি পাবেন। এই জিনিসগুলো যদি আপনারা নিয়মিত পালন করেন এবং এই জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন, এর থেকে আপনারা অনেক শুভ ফল পেয়ে থাকবেন এবং কেতুর এই অশুভ প্রভাব এবং কর্মক্ষেত্রে এই বারবার চাকরি যাওয়া বা বিভিন্ন রকম কর্মের ক্ষেত্রে জটিলতা বা ব্যবসার ক্ষেত্রে বারবার ব্যবসার পরিবর্তন, তার জন্য ক্ষতিগ্রস্ত হওয়া, এইসব সমস্যা থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ।